আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। কোন জায়গা থেকে দাজ্জাল আত্মপ্রকাশ করবে এ প্রসঙ্গে তিরমিজি, ইবনে মাজাহ এবং মুসনাদ আহমদে একটি সহিহ বর্ণনা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খোরাসান নামক পূর্ব দিকের একটি অঞ্চল থেকে দাজ্জাল আত্মপ্রকাশ করবে। খোরাসান নামক পূর্ব দিকের একটি অঞ্চল থেকে দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তো খোরাসান হলো ইরান বা মধ্য এশিয়া, সেন্ট্রাল এশিয়ার একটি অঞ্চল এবং বর্তমানে ইরানের একটি প্রদেশের নাম খোরাসান। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় খোরাসান এর থেকে বড় বিস্তৃত একটা অঞ্চল ছিল, যেটা বর্তমানের সেন্ট্রাল এশিয়া, মধ্য এশিয়ার কোনো কোনো দেশ পর্যন্ত বিস্তৃত হতে পারে। তো দাজ্জাল পৃথিবীর কোন কোন জায়গায় যেতে পারবে? পৃথিবীর সব জায়গায় সে যেতে পারবে, শুধুমাত্র মক্কা এবং মদিনা ছাড়া। মক্কা এবং মদিনা ছাড়া পৃথিবীর সব জায়গায় দাজ্জাল যেতে পারবে। তো দাজ্জালের ফিতনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদমের সৃষ্টির পর থেকে শুরু করে বিচার দিবসের আগ পর্যন্ত, মানে কিয়ামতের আগ পর্যন্ত দাজ্জালের থেকে বড় আর কোনো ফিতনা নেই। আদমের সৃষ্টির পর থেকে বিচারের দিবসের আগ পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় আর কোনো ফিতনা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে দাজ্জালের কাছে থাকবে জান্নাত আর জাহান্নাম, কিন্তু তার জান্নাত হবে আসলে জাহান্নাম আর তার জাহান্নাম হবে আসলে জান্নাত। সহিহ মুসলিমের হাদিস। অর্থাৎ সে এমন সব নিয়ামত নিয়ে হাজির হবে যা দেখে সেটাকে জান্নাতের মতো বলে মনে হবে, আবার সে এমন সব শাস্তি এবং কষ্ট দুর্ভোগ এগুলো নিয়েও হাজির হবে যেটাকে দেখে মনে হবে জাহান্নাম। আর এইভাবে সে মানুষের সাথে প্রতারণা করবে, মানুষকে ধোঁকা দিবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উপদেশ দিয়ে বলেছেন যে তোমরা তার কথায় প্ররোচিত হইও না, কারণ তার জান্নাত হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। তো সহিহ মুসলিমের অপর একটি বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল সম্পর্কে আমি স্বয়ং দাজ্জালের চেয়েও বেশি জানি। তার কাছে রয়েছে দুইটি নদী বা দুইটি নহর, যার মধ্যে একটি দিয়ে সাদা পানি প্রবাহিত হয়, অপরটি দিয়ে বয়ে যায় আগুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের কেউ যদি সেই সময় পর্যন্ত বেঁচে থাকো তাহলে চোখ বন্ধ করে তার আগুনে ঝাঁপ দিও, কারণ সেটাই হচ্ছে আসলে ঠান্ডা পানি। এগুলো হচ্ছে দাজ্জালের অন্যতম কয়েকটি ফিতনা। সুবহানাল্লাহ, আরেকটি হাদিস পড়লে আপনারা বুঝতে পারবেন যে মানুষ তখন কী রকম ভয়ঙ্কর ফিতনার মধ্যে বসবাস করবে, দাজ্জালের ফিতনা। সাহাবারা বর্ণনা করেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দাজ্জাল সম্পর্কে এত বেশি বললেন যে আমাদের মনে হচ্ছিল যে দাজ্জাল বোধহয় মদিনাতেই এসে পড়েছে। তো এরপর আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, তিনি আমাদের এই অবস্থাটি বুঝতে পারলেন। তিনি প্রশ্ন করলেন যে তোমাদের কি হয়েছে? আমরা জবাব দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে দাজ্জাল সম্পর্কে এত বেশি বলেছেন যে আমাদের মনে হচ্ছে মদিনার খেজুর গাছগুলোর আশেপাশেই বুঝি দাজ্জাল এসে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার জীবদ্দশায় যদি তার আবির্ভাব ঘটে তাহলে আমি তার মোকাবেলা করব, কিন্তু সে যদি আমার মৃত্যুর পর আসে তাহলে তোমাদের প্রত্যেককে নিজ নিজ নফসের দায়িত্ব নিতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে মুমিনদেরকে রক্ষা করার জন্য আল্লাহর নিকট দোয়া করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে সে অর্থাৎ দাজ্জাল হবে একজন যুবক এবং তার একটি চোখ ঝুলে থাকবে। তোমাদের কেউ যদি তার সময় পর্যন্ত বেঁচে থাকো তাহলে তার সামনে সূরা কাহাফের প্রথম আয়াতটি তিলাওয়াত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইরাক আর শাম, ইরাক আর শামের মাঝখানে দাজ্জাল আসবে এবং সে পুরো পৃথিবীর ডান থেকে বাম পর্যন্ত কলুষিত করে ফেলবে। পুরো পৃথিবী ডান থেকে বাম পর্যন্ত কলুষিত করে ফেলবে এবং সে চল্লিশ দিন দুনিয়াতে অবস্থান করবে, পৃথিবীতে অবস্থান করবে, যা যার মধ্যে একটি দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তারপরের দিনটি হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে। তো এই কথা শুনে সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা প্রশ্ন করলেন এবং খুবই চমৎকার একটা প্রশ্ন, কিন্তু কি প্রশ্ন তারা করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে দাজ্জালের কথা বলছেন যে এত ভয়ঙ্কর ফিতনা হবে, বলছেন যে একটা দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা এক সপ্তাহের সমান বড় হবে, তখন সাহাবাদের মনে কি প্রশ্ন আসতে পারে, কি মনে হয় আপনাদের? তো এই প্রশ্নটা শুনলে আমরা আসলে বুঝতে পারবো যে সেই সময়ে এত ভয়ঙ্কর ফিতনার কথা শুনে, কঠিন অবস্থার কথা শুনে সাহাবারা আসলে প্রথমে কোন বিষয়টা চিন্তা করলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন সালাত সম্পর্কে। যে এখান থেকে আমরা বুঝতে পারি যে তারা আসলে কতটা চিন্তিত পেরেশানি ছিলেন সালাত নিয়ে। দাজ্জালের কথা শুনেও তারা সালাত আদায়ের কথা ভুলে যাননি, বরঞ্চ সবার আগে তাদের মনে যে প্রশ্ন জাগলো সেটা হচ্ছে সালাত আদায়। তো তারা আসলে নিজেদের ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিলেন না বা উদ্বিগ্ন ছিলেন না, তাদের দুনিয়া নিয়ে তারা পেরেশান ছিলেন না। দাজ্জালের কারণে মুসলিমদের উপরে যে জুলুম নেমে আসবে, রিজিক সংকুচিত হয়ে যাবে, কষ্ট আর দুর্ভোগের মধ্যে দিয়ে যেতে হবে, এগুলো নিয়ে তারা পেরেশান ছিলেন না। সুবহানাল্লাহ, এই কঠিন ভয়ঙ্কর পরিস্থিতি বর্ণনা শুনেও তারা আসলে যে বিষয় নিয়ে চিন্তিত পেরেশানি ছিলেন সেটা হচ্ছে যে সেই সময়ে তারা আল্লাহর ইবাদত কিভাবে করবেন। তাদের অন্তর দুনিয়ার সাথে, দুনিয়ার আরামায়েশ, ভোগবিলাস, উন্নত জীবনযাপন এগুলোর সাথে সংযুক্ত ছিল না। সাহাবাদের অন্তর সংযুক্ত ছিল আল্লাহর সাথে, সালাতের সাথে। তো এটাই ছিল এই কারণে তাদের প্রথম প্রশ্ন, প্রথম মৌলিক চাহিদা। তারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যে দিনটা এক বছরের সমান হবে সেই দিন কি আমরা প্রত্যহ সালাতই যথেষ্ট হবে? আমাদের দৈনিক যেইভাবে আমরা সালাত আদায় করি, পাঁচ ওয়াক্ত সালাত, যেহেতু দিনটা এক বছরের সমান, সেই সময় কি এই প্রত্যেক দিন আমরা যেভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি সেটাই কি যথেষ্ট হবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে না, তখনকার জন্য তোমরা আনুমানিক হিসাব করে নিয়ে সালাত আদায় করবে। অর্থাৎ দৈনিক যতটুকু সময়ের মধ্যে আমরা পাঁচবার সালাত আদায় করি সেইটুকু সময়ের মধ্যে পাঁচবার সালাত আদায় করে এইভাবে সেই একদিন, অর্থাৎ যে দিনটা এক বছরের সমান হবে, যত ওয়াক্ত সালাত আসবে হিসাবে সেভাবে সালাত আদায় করে নিতে হবে। তো সাহাবারা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের গতি কেমন হবে, কত দ্রুত সে চলতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন যে বাতাস যে গতিতে মেঘকে ভাসিয়ে নিয়ে চলে তেমনই হবে তার গতি, অর্থাৎ সে খুব দ্রুত চলতে পারবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালকে বেশ কিছু ক্ষমতা দান করবেন। এর মধ্যে একটা ক্ষমতা হচ্ছে যে বৃষ্টিপাত নিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ তাকে দান করবেন, বৃষ্টি নিয়ন্ত্রণ করার ক্ষমতা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আরও বলেন যে সে দাজ্জাল একদল মানুষের নিকট যাবে এবং তাদেরকে তার মিথ্যা ধর্মের দিকে আহ্বান করবে, তার মিথ্যা ধর্ম আদর্শের দিকে আহ্বান করবে। লোকেরা তাকে অনুসরণ করবে। আর দাজ্জাল সেই সময় আকাশকে বলবে, আদেশ করবে বৃষ্টি বর্ষণের জন্য, তখন বৃষ্টি হবে এবং জমিন তার ফসলাদি বের করে দিবে। সন্ধ্যাবেলায় তাদের গৃহপালিত পশুরা ঘরে ফিরে আসবে মোটা তাজা অবস্থায় এবং তাদের ওলান ভর্তি থাকবে দুধে। তো দাজ্জালের বৈষয়িক এবং অলৌকিক কিছু কিছু ক্ষমতা থাকবে, যার দ্বারা সে আকাশকে বৃষ্টির আদেশ করতে পারবে, জমিনকে ফসল উৎপাদন করার আদেশ দিতে পারবে। তো এই ধরনের ফিতনাগুলো দাজ্জাল নিয়ে আসবে। দুনিয়ার ধন সম্পদ এগুলো মানুষ খুব পছন্দ করে, ভালোবাসে। দাজ্জাল সেই দুর্বলতাকেই কাজে লাগিয়ে মানুষকে ধোঁকা দিবে, এভাবে সে মানুষকে বিপদগামী করবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরপর দাজ্জাল আরেক দল লোকের কাছে যাবে এবং অতঃপর দাজ্জাল আরেক দল মানুষের কাছে যাবে এবং তাদেরকেও তার মিথ্যা ধর্মের দিকে আহ্বান করবে, তার মিথ্যা ধর্ম আদর্শ এগুলোর দিকে মানুষকে আহ্বান করবে। কিন্তু এই লোকেরা তাকে প্রত্যাখ্যান করবে। এরপর সে ওই এলাকায় বৃষ্টি হতে দেবে না এবং সেই এলাকার মাটিতে ফলমূল গাছগাছালি কিছুই হতে দিবে না এবং সেই এলাকার সেই লোকগুলোর সমস্ত পশু পাখি মারা যাবে। এইভাবে ওই এলাকা সেই দাজ্জাল ত্যাগ করবে এবং এলাকাবাসীর হাতে তখন সম্পদ বলতে কিছুই থাকবে না। তো এইরকম কঠিন মারাত্মক হবে দাজ্জালের ফিতনা। তো দাজ্জাল জমিনের উপরে হাঁটবে এবং জমিনকে আদেশ করবে যে তার ভিতরে সমস্ত সম্পদ বের করে নিয়ে আসতে। জমিনে যে সমস্ত খনিজ সম্পদ আছে আমরা জানি যে স্বর্ণ, রৌপ্য, তেল, এই সমস্ত মূল্যবান সম্পদ এগুলো বের করে নিয়ে আসতে সে জমিনকে আদেশ করবে। এরপর জমিন থেকে মহামূল্যবান সমস্ত সম্পদ তার সামনে মৌমাছির ঝাঁকের মতো জড়ো হয়ে যাবে। তা আপনারা জানেন যে রানী মৌমাছি যখন মৌচাক থেকে বের হয়ে আসে তখন অন্যান্য কর্মী মৌমাছিরা ঝাঁক বেঁধে সে রানী মৌমাছিকে অনুসরণ করে। তো দুনিয়ার ধন সম্পদগুলো এভাবেই দাজ্জালকে অনুসরণ করবে। তো সুতরাং সেই মুহূর্তে যখন দাজ্জাল এভাবে মানুষকে ধোঁকা দিচ্ছে, দাজ্জালের ফিতনাটা চলতে থাকবে। এরপর আরেকটা এলাকায় দাজ্জাল একজন যুবককে ডাকবে এবং তরবারি দিয়ে সেই যুবককে জনতার সামনে দুই টুকরো করে ফেলবে। এরপরে সে আবার সেই মানুষটিকে ডাকবে, মানুষের সামনে ডাকবে এবং আল্লাহর ইচ্ছায় সেই মানুষটি আবার হাসি মুখে জীবিত হয়ে যাবে। তো এইটা খুব ভয়ঙ্কর এবং মারাত্মক একটা ফিতনা, মহা মহা একটা ফিতনা এবং আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালকে কিছু অলৌকিক ক্ষমতা দিবেন মানুষকে পরীক্ষা করার জন্য। তো এটাও সেই ধরনেরই একটি অলৌকিক ক্ষমতা ছিল যে মানুষকে পরীক্ষা করার জন্য সেই ব্যক্তিকে, যুবককে সে তরবারি দ্বারা দুই টুকরা করে ফেলবে, আবার সে মানুষের সামনে আল্লাহর ইচ্ছাতেই তাকে জীবিত করতে পারবে।